মালদাতে গোটা দেশের সাথে তাল মিলিয়ে মালদা জেলাতেও আজ সোমবার সতেরোই জুন পালিত হলো ঈদ। মুসলিম সম্প্রদায় এই উৎসব বকরি ঈদ বা কুরবানি ঈদ নামে পরিচিত। মুসলিম ক্যালেন্ডারে জুল-হিজ্জাহ মাসের দশ তারিখে পালিত হয় ঈদ-উল আযহা। মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই দিন আল্লাহর নামে ছাগল, ভেড়া বা উট কুরবানি দেওয়ার প্রথা প্রচলিত আছে। ঈদ উল আযহায় কুরবানি দেওয়ার প্রথা ইতিহাসে হজরত ইব্রাহিমের সঙ্গে জড়িত। ইসলাম ধর্মাবলম্বীদের প্রচলিত বিশ্বাস অনুসারে ইসলামের নবী হজরত ইব্রাহিমের কোনো সন্তান ছিল না। তিনি সর্বদা আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য প্রার্থনা করতেন। এরপর তার পুত্র সন্তান হয়। তার নাম রাখেন ইসমাইল। নবী হজরত ইসমাইলকে খুব ভালোবাসতেন, কখনো ছেলেকে চোখের আড়াল করতেন না। এইভাবেই কয়েক বছর কেটে যায়। একদিন ইব্রাহিম স্বপ্ন দেখেন আল্লাহ তার কাছে তার সবথেকে প্রিয় জিনিসটা চাইছেন। ইব্রাহিমের কাছে সবথেকে প্রিয় ছিল তার ছেলে। তাই ছেলেকেই তিনি আল্লাহর কাছে উৎসর্গ করতে উদ্যোগী হন। ছেলেকে উৎসর্গ করার সময় ইব্রাহিম নিজে আসলে তা এর মধ্যে দিয়ে ইব্রাহিমের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা নিচ্ছিলেন আল্লাহ। এরপর থেকেই মুসলিম ধর্মের কোরবানি ঈদ বা বকরি ঈদ পালন করা হয়। মালদা থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।